আপনি কি শুনেছেন যে একই যাত্রায় পৃথক পালা হচ্ছে তো? আর সেই অভিযোগে পথ অবরোধ করলেন এলাকার স্থানীয় বাসিন্দা। আজ উত্তরপাড়ায় হকার উচ্ছেদ ছিল, সেই উচ্ছেদ উপলক্ষে বিচারপতি মাননীয়া অমৃতা সিনহার নির্দেশে হকার উচ্ছেদ হয়। এক বৃদ্ধা, সত্তর ঊর্ধ্বা বৃদ্ধা, তার দোকান একদিকে যখন উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, তখন তার দোকান লাগোয়া আর একটি দোকান, পুঁজিপতি ব্যবসায়ী, তার দোকানও কিন্তু নেমে এসেছে সেই পৌরসভার রাস্তাতে। সেখানে কিন্তু বিরিয়ানির হাঁড়ি রাখা হচ্ছে। এমনকি এলাকার স্থানীয় মানুষদের জিজ্ঞাসা যে সেই দোকানের আদৌ কি ফুড লাইসেন্স আছে। মানুষের জিজ্ঞাসা কিভাবে সেই দোকানের যে সিঁড়ি সে পৌরসভার রাস্তা অব্দি নেমে আসছে, সেই দোকানে যেখানে বিরিয়ানি হাঁড়ি রাখা হচ্ছে সেই জায়গাটা কিন্তু একেবারে পৌরসভার রাস্তার মধ্যে। কিন্তু সেই অভিযোগ যখন পৌরসভায় করতে যাওয়া হয়, পৌরসভা তো অভিযোগ নেনই না, তাদের আরো অভিযোগ। সেই দোকানের মালিক বলেন আমি পৌরসভাকে টাকা দিয়ে রেখেছি, চেয়ারম্যানকে টাকা দিয়ে রেখেছি, এরকম বিস্ফোরক অভিযোগ। যদিও এর উত্তরে দিলীপ যাদব মহাশয় বলেন এরকম কোনো অভিযোগ থাকলে অবশ্যই তার সামনে আনা যেতে পারে। এই বিষয়ে বিরোধীরাও কিন্তু হাত ছেঁকতে ছাড়েনি। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের।
কি বল
আমাদের এরকম করছে, আমরা কিন্তু আত্মহত্যা করলে এর জন্য দায়ী হোক, ঠিক আছে?
কি হয়েছে বলুন, কি হয়েছে?
কি হয়েছিল, আমাদের এখানে একটা দোকান আছে, আজকে তিরিশ বছরের দোকান।
হুম
তখন ওদের একটা সিটি হোটেল ছিল, ছোট্ট একটা টালির দোকান ছিল, ঠিক আছে?
হুম হুম
তারপরে করলো বাহার, বাহার করার পরে এতখানি বাড়িয়েছে। যতবার আমরা বলতে গেছি আমাদের কোনো কথা নেয়নি। পৌরসভায় আমরা চিঠি জমা দিচ্ছি, চিঠি ফেলে দিয়েছে, বলছে তোমাদের চিঠি নেবো না, এরম ভাবে বলেছে।
কে ফেলে কে ফেলে দিয়েছে?
ও এখন যারা পৌরসভায় চাকরি করে, আমি তো তাদের নাম জানি না, আমি এই কথা বলতে পারছি না।
আচ্ছা,
আবার সকালবেলা বলছে আমি ওদের টাকা খাইয়েছি, আমরা কারোর কথা শুনবো না, তোমাদের দোকান ভেঙে দেবো।
কাক কাকে টাকা খাইছে?
কাকে টাকা পৌরসভাকে খাইয়েছে?
কে বলছে?
ওই যে মহিলা বলছে, অনিমা ঘোষ।
কি আপনারা কি চাইছেন? কি অসুবিধা হচ্ছে এখন আপনার?
আমাদের অসুবিধা হচ্ছে, আমরা উঠবো না, ওরা এসে মিলচাল করুক, আমরা যেমন বসে আছি তেমন বসে থাকি।
বলুন, কি বলবেন?
আমাদের অসুবিধা হচ্ছে যে এরকম জায়গা বাড়ি, এরকম সিলিন্ডার রেখেছে, গ্যাস রেখেছে, ওই ওভেন রেখেছে। আমাদের অসুবিধা হচ্ছে। বলতে গেলে পরে বলবে আমি সব টাকা খাইয়েছি, আমি চেয়ারম্যানকে টাকা দিয়েছি, আমি থানায় থানায় টাকা খাইয়েছি, আমি যা খুশি করতে পারি।
খাইয়েছি।
আপনার দোকান কি আজ তুলে দিচ্ছিল?
আমার দোকানটা তুলে দিচ্ছি। আমি গরিব মানুষ করে খাচ্ছি, ওর ভালো লাগছে না, আমাকে তুলে দিতেই হবে।
আপনার আর পাশের দোকানটাও কি ফুটপাতে এগিয়ে এসছে? পাশের যে দোকানটা,
পাশের দোকানটা ফুটপাতে হচ্ছে।
সেটাকে তুলছে না? তুলছে না, তুলছে না।
না না,
তো তারা কি বলছে? আপনারা যখন যাচ্ছেন তারা কি বলছে?
বলছে যে না, আমি মামলা কাটতে কিছু বলতে পারবো না, আমার টাকা খেয়ে নিয়েছে।
আমরা এই শুনে আসলাম দাদা কি এখানকার যে কে এ করেছিলেন মহিলা কেস, উনি উপর থেকে জানলা থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে কি আমি পৌরসভাতে টাকা খাইয়েছি, মিউনিসিপ্যালিটিতে খাইয়েছি, থানাতে খাইয়েছি, উকিলকেও টাকা খাইয়েছি। আর তার মধ্যে ওদের হোটেলটাই বেআইনি আছে, না কোনো ফুড লাইসেন্স আছে, না কোনো সেফটি লাইসেন্স আছে, না কোনো ফায়ার লাইসেন্স আছে। থানাতেও কিছু করে না। এখানে যে নোংরামি পায়খানামি যত করছে হচ্ছে সব হাইড্রেনে যাচ্ছে, তার মধ্যে প্রশাসন কিছু অ্যাকশন নিচ্ছে না। এবার ওইটার মধ্যে আমরা চাইছি কি এইটার মধ্যে আমাদেরকে বিচার হোক।
আজকে পথ অবরোধের কারণ কি?
আজকে কত বড় এই কারণটা হলো কি, এখানে যে একটা মা একটা দিদি বসে হ্যাঁ তো দোকান করে খাচ্ছে যাচ্ছে, তার মধ্যে এদের কি অসুবিধা হচ্ছে কি মিউনিসিপ্যালিটি নিজের জেসিবি মেশিন নিয়ে এসে গুমটিটা তুলতে এসেছিলেন, এটা কোনো অন্যায় নেই।
বারে বারে এটা করেছে, বারে বারে।
এবার আপনারাই বলুন, আমাদের যে যারা উঁচু পদে বসে আছেন আপনারাই বিচার করুন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রদীপ রাউত।
নিয়ে যে অভি- অভিযোগ। হ্যাঁ বলুন, কি বলবেন? এটা রাস্তার মধ্যে বেরিয়ে এসছে আপনাদের দোকানটা, এরা অভিযোগ করছে। আপনি কিছু বলবেন?
দেখুন, কোর্টের নির্দেশ তো অনেক আছে, কোর্টের নির্দেশ এরকম একাধিক ইনলিগাল কনস্ট্রাকশন আছে আমাদের এই উত্তরপাড়া থেকে শুরু করে হিন্দমোটর শহর অঞ্চলে। কত কোর্টের নির্দেশ আছে, কটা ভাঙছে, ভাঙতে পারবে না। তার কারণ হচ্ছে ওই যে অভিযোগটা উঠে আসছে কাটমানি, সেটাই নিয়ে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বণিক, উত্তরপাড়া মণ্ডল কমিটির সভাপতি। দীর্ঘদিন ধরে আমরা এই বিষয় নিয়ে ওনাকেও ডেপুটেশন দিয়েছি ওনার বিরুদ্ধে, যে আমাদের পৌরসভা অনেক দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির মূল কাণ্ডারি হচ্ছেন উনি। কিন্তু বিষয় হচ্ছে যে এই যে হকার উচ্ছেদ হয়েছে সেটা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
এই যে হকার উচ্ছেদ হয়েছে সেটা আপনার কোর্টের অনুমোদিত, এটাকে সাধুবাদ জানানো আমরা জানাচ্ছি। কিন্তু বিষয় হচ্ছে যে শুধুমাত্র বেছে বেছে কিছু কিছু গরিব মানুষকে উচ্ছেদ করা হচ্ছে, এটা এটা কিন্তু ঠিক না। একটা বয়স্ক মানে বয়স্ক বলতে খুবই বয়স্ক, সে হয়তো তার আর্থিক অবস্থা এতটাই খারাপ, তাকে একটা ছোট ঘুমটির মাধ্যমে তার পেট চালাতে হয়, তাকেও ছাড়ছে না, তাকেও তুলে দিচ্ছে, সেটা কোর্টের নির্দেশে হচ্ছে, ঠিক আছে। কিন্তু তার পাশে একটা বিলাসবহুল একটা রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টের অর্ধেক অংশ চলে এসছে রাস্তায়, যেখানে বিরিয়ানি হাঁড়ি থেকে শুরু করে এবং কাস্টমাররা যদি সেইখানে কিছু কিনতে যায় সেখানেও রাস্তায় দাঁড়িয়ে কিনতে হচ্ছে, সিঁড়ি চলে আসছে, সেটা ওনার নজরে পড়ছে না। কেন নজরে পড়ছে না? এই কারণেই যে এখান থেকেও এই পুঁজিবাদী যে রেস্টুরেন্টের মালিকের কাছ থেকেও কাটমানি খেয়ে এটাকে স্তব্ধ করে রেখে দিয়েছে। আর কিছু কিছু গরিব মানুষ যারা দিন আনা দিন খাওয়া, তাদের ওপর চড়াও হয়ে এরা এই কাজকর্মগুলো করছে। এটা ঠিক না, এটা বন্ধ হওয়া উচিত। নীতি আদর্শ সব কিছুকে বিসর্জন দেওয়াটা ঠিক না। মানবিকতা খাতিরে মানুষকে একটু বিচার করা উচিত। একটা বৃদ্ধ মহিলা, এরা লক্ষ্মীর ভাণ্ডার করে সোচ্চার হয়, লক্ষ্মীর ভাণ্ডার করে লাফালাফি করে, সেই লক্ষ্মীকেই আজকে পেটে লাথি মেরে দিচ্ছে। এটা অন্যায়। এই অন্যায় আমরা হতে দেব না। আর আগামী দিন এটা দেখুন, কোর্টের নির্দেশ তো অনেক আছে, কোর্টের নির্দেশে এরকম একাধিক ইনলিগাল কনস্ট্রাকশন আছে আমাদের এই উত্তরপাড়া থেকে শুরু করে হিন্দমোটর শহর অঞ্চলে। কত কোর্টের নির্দেশ আছে, কটা ভাঙছে, ভাঙতে পারবে না। তার কারণ হচ্ছে ওই যে অভিযোগটা উঠে আসছে কাটমানি, সেটাই নিয়ে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বণিক, উত্তরপাড়া মণ্ডল কমিটির সভাপতি।
উত্তরপাড়ায় একটা উচ্ছেদ হয়েছে এবং উচ্ছেদের পাশাপাশি এখানকার বৃদ্ধ আহ, যারা আছে, বৃদ্ধা আছে, একটা দোকান দীর্ঘ তিরিশ বছরের দোকান, তারা বলছে আমাদের উচ্ছেদ দোকান উচ্ছেদ করা হচ্ছে, তার পাশাপাশি আর একটা দোকান আছে অরবিট বা এরকম একটা আহ, যেখানে বিরিয়ানি হয়, এবং সেই দোকানটা আহ, এই যে সিঁড়িগুলো সেগুলো রাস্তা অবধি, পৌরসভা রাস্তা অবধি নেমে এসছে, বিরিয়ানি হাঁড়িগুলো রাস্তা অবধি রাখা হয়ে- হয়েছে এবং তারা আহ, মানে তারা যখন তাদেরকে কিছু বলতে যাচ্ছে বা পৌরসভা অভিযোগ করতে আসছে, পৌরসভা অভিযোগ নিচ্ছে না এবং তারা পাশাপাশি এই অভিযোগও করছে, বলছে আমাদের পৌরসভায় টাকা খাওয়ানো আছে, থানা এবং চেয়ারম্যান সব জায়গায় টাকা খাওয়ানো আছে। কি বলবেন?
প্রথম হচ্ছে যে আপনি যে অতগুলো কথা বললেন, যার কথায় তিনি দয়া করে এই কথাটা অন এয়ার বলুক, অন রেকর্ড বলুক যে পৌরসভাকে টাকা খাওয়ানো আছে তিনি বলেছেন, তার বিরুদ্ধে আমি এফআইআর করব। এক। দুই হচ্ছে কোর্ট নির্দেশ দিয়েছে যে গুমটি উচ্ছেদ করার জন্য বা সরিয়ে দেওয়ার জন্য, সেটা পৌরসভার দায়িত্ব, যে কোর্টের নির্দেশকে মর্যাদা দিয়ে এটা করার। তার পাশাপাশি কোনটা আর একটা বেআইনি কাজ হচ্ছে, এটার জন্য তাদেরকে হয় অভিযোগ করতে হবে, তার পৌরসভার থেকে ইনকোয়ারি হবে, অথবা তাদেরকে আইনের মাধ্যমে তাদেরকে কোর্টে বিচারের জন্য তাদেরকে আবেদনে যেতে হবে। দেখুন, মানুষ অনেক সময় আমরা এই অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গিয়ে দেখি, আমরা ফিল করি যে যেটা একটা জাস্টিফাইড বা একটা আনজাস্টিফাইড বিষয়কে অন্য কোনো একটা জাস্টিফাইড বা আনজাস্টিফাইড বিষয় দিয়ে তারা যুক্তি খাড়া করে অনেক কথা বলতে চান। মাননীয় মাননীয় বিচারপতি নির্দেশ দিয়েছেন যে এই গুমতিটাকে আপনাকে সরিয়ে দিতে হবে, একজন কেস করেছেন, তার এই নির্দেশ আমি মানতে বাধ্য। এবার ওই গুমটি সরাতে গিয়ে পাশে এক কিলোমিটার কি এক মিটার দূরে কি এক সেন্টিমিটার দূরে একজন বলবে এটাকেও সরাতে হবে, এটা আপনাদের কাছে বলি, এটা চারটে লোকের গল্পের কথা হতে পারে, কিন্তু এটা আইনের কথা না।
পাশেই দো পাশে পাশে
আইনের কথা হচ্ছে যেটা সরকারকে নির্দেশ, আদালতের নির্দেশ, সেটা আমার প্রথম শুনতে হবে। এরপরে পাশের লোকটা আমাকে আবেদন করতেই পারে, আমরা অ্যাকর্ডিংলি যা আমাদের নিয়ম আছে সেই অনুযায়ী করব। তারপরে কেউ যদি সন্তুষ্ট না আসে, বিচারে আবেদন করতেই পারে।
হ্যাঁ, যে অভিযোগটা আসছে সেটা মোটামুটি মিথ্যে, মানে যে পৌরসভা ওরা অভিযোগ করতে।
কি মিথ্যে কি সত্যি ব্যাপার নয়। যদি কারো কারো যদি সৎ সাহস থাকে, একদম অন রেকর্ড আমি বলছি যে আমার পৌরসভা কেউ অভিযোগ করতে এসছে এবং সেই অভিযোগ নেওয়া হয়নি, সেই এমপ্লয়ির বিরুদ্ধে চেয়ারম্যান ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু তাকে লিখিত দিতে হবে with documentation. At least উনি ডকুমেন্ট না দিলেও লিখিত এসে আমার কাছে বলুক, আজকেই বলুক, আজকে আমি ব্যবস্থা নেব।
Thank you, thank you, thank you.
এখানে চেয়ারম্যানের নামে এই যে ভদ্রমহিলা কি রীতা ঘোষ নাকি অনিমা ঘোষ, চেয়ারম্যানের নামে যে আমরা মিউনিসিপ্যালিটিতে টাকা খাইয়েছি, পুলিশকে টাকা খাইয়েছি, উকিলের উকিলের পেছনে পয়সা খরচা করছি, তোমাদের গুমটি তুলে ছাড়বো।
অনিমা ঘোষ উকিলকে খাই।
ওনাদের কোনো অবজেকশন নেই, কোনো গাড়ি ঘোড়া, এই যে গুমটি দুটো আছে, এই গুমটি দুটো কোনো কোনো অবজেকশন করে না। কোনো ভেতরে যে চার চাকা গাড়ি আছে যারা বেরোয় তাদের কোনো প্রবলেম নেই, তারা বাইরে বেরিয়ে যায়, এরাই বরঞ্চ বেরোতে সাহায্য করে। কিন্তু এদের সাথে এদের কি হয়েছে, ওর যত রাগ এই দুটো গুমটির ওপর, ঠিক আছে। এই গুমটি নিয়ে ওনারা কেস করেছিল কোর্টেতে, কোর্ট থেকে মিউনিসিপ্যালিটিকে অর্ডার দিয়েছেন আপনি বিচার বিবেচনা করে একটা ডিসিশন নিন। কিন্তু মিউনিসিপ্যালিটি বারবার একটা করে মিউনিসিপ্যালিটির চিঠি নিয়ে এসে এদেরকে রাত সাড়ে দশটার সময় এসে পর্যন্ত চিঠি দিচ্ছে। জানি না মিউনিসিপ্যালিটির চিঠি দেওয়ার টাইম রাত সাড়ে দশটায় কিনা। রাত সাড়ে দশটায় বাড়ির লোকেদের কড়া নাড়িয়ে তুলে তোমার ঘুম, তোমার এই কাগজটা নাও, আমাকে কাগজ দেখা, তোমার কি গুমটি আছে? গুমটির কি কাগজ হয়? কোনো কাগজ হয় না। আমরা এরা তিরিশ বছর ধরে এখানে রয়েছে, আমরা কতদিন আগে থেকে দেখে আসছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি উত্তরপাড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আর উনি উনি যারা যার দোকান, তারা আমাদের সাথে ফ্যামিলি নয়, তারা আমাদের ফ্যামিলি নয়।
আপনার নাম?
আমার নাম বাবলু খাড়া।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।